এই যে আমরা পাহাড় পূজা দেখতে চলে এসেছি, আর তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, তোমাদেরকে আমি সবকিছু দেখাবো আমরা পাহাড়ে কি করে না করি। আর এই পাহাড়টি আসার জন্য তোমাদেরকে রাস্তাটি বলে দিচ্ছি, বেলপাহাড়ি থেকে 8 কিলোমিটার, আর চাকুলিয়া, আর যারা ট্রেনে আসবে চাকুলিয়া থেকে 6 কিলোমিটারের মতো মনে হয় পড়ে।
আবার তোমাদের সঙ্গে কথা হবে, ফাঁকা জায়গায় গিয়ে আমরা দাঁড়াই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে, ঠিক আছে? যে পাহাড়ের উপর থেকে এরকম দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ও পাশটা, ও সোজাটা আমাদের বাড়ি, কিন্তু অনেকটা দূরে। এই যে গাড়ির পার্কিং গুলো দেখা যাচ্ছে, ওই যে ওগুলা গাড়ির পার্কিং গুলো, এগুলো গাড়ি পার্কিং করা আছে। এই সাইডে দেখতেই পাচ্ছ। পাহাড়ের সব থেকে একবার উপরে চলে এসেছে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছ পাহাড়ের সব থেকে উপরে চলে এসেছে এখন, ঠিক আছে। ওই যে সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে এগুলো এক দুটো ঘর আছে, আর উপরে সেগুলো যেগুলো দেখা যাচ্ছে এইখানটায় যেগুলো দেখা যাচ্ছে ওগুলো গাড়ির পার্কিং গুলো, ঠিক আছে। এখন আমি পাহাড়ের সব থেকে উপরে আছি। এই যে দেখো পাহাড়ের উপর থেকে এরকম ভিউটা দেখাচ্ছে, পাহাড়ের উপর থেকে ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ কিরকম দেখা যাচ্ছে, এরকম দেখা যাচ্ছে। এই সাদাগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ঘর। এই যে যেটা দেখতে পাচ্ছ, এই যে এখানে একটা ঠাকুর দেবতা আছে, এখানে একটা ঠাকুর দেবতা আছে, কিন্তু এটা খুব আগে, খুব বেশি দিন আগে থেকে এখানে ঠাকুর দেবতা থাকেনি। আর আগে ছিল সেইখানটায় আগে ছিল, ওইদিকে একটা দেখাচ্ছে, ওইদিকে সব থেকে আগে ছিল ঠাকুরটা। আর এখানে যে ঠাকুর পুজোটা দেখাচ্ছে এটা রিসেন্ট হয়েছে, খুব আগে থাকেনি। এইদিকে সেদিকে বন্ধুগুলা ছড়াই ছিটিয়ে চলে গেছে যে দু একটা মায়াকা ধান্দা করে, তো সেই জন্য আমরা নামতে পারছি না। ঠিক আছে, বলছি যে তারা যাদের মায়া ধান্দা করার ইচ্ছা, তো মায়াকে তোমরা পটাবার চেষ্টা করো, যারা মায়া পটাবার চেষ্টা করছো, সেই জন্য আমরা নামতে পারছি না, ঠিক আছে। এই যে এখন আমরা নামানামি করছি, ঠিক আছে। এই যে আমাদের বন্ধুগুলো আগের দিকে আছে, আর আমরা আজ পিছন দিকে আছি। এই যে একটা বন্ধু, এই যে একটা বন্ধু, মানে একই পাড়ারে, এই পাড়া সে পাড়া করে আমরা এখন নামছি, ঠিক আছে। এই যে বন্ধুগুলো দাঁড়িয়েছে, আমরা এখন নামছি, ঠিক আছে। তো এই রাস্তাটা নামার পক্ষে খুবই ভালো, কিন্তু ওঠার পক্ষে গেঁড়াটা ফেটে যাবে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন নামছি, ঠিক আছে। এই যে নিচের অবস্থা এরকম দেখাচ্ছে। এই যে এখানে একটা পুকুর আছে, তো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে এভাবে দেখাচ্ছে নিচের অবস্থাটা। আমরা এখন নামছি, তো আমার বন্ধুগুলো প্রায় নেমে গেছে, আর আমি উপরে আছি, আমিও নামছি, ঠিক আছে। এই যে এখন ছোট বাচ্চা ফাচ্চা নিয়ে নামছে, কিন্তু আমি একটা জিনিস এদেরকে বলতে চাই যে ছোট বাচ্চা ফাচ্চা নিয়ে পাহাড়ে না উঠাটাই উচিত, কিন্তু খুবই রিস্কের উপরে, এবং উঠার পক্ষেও রিস্ক আর নামার পক্ষেও রিস্ক। আমি সবাইকে বলবো পাহাড়ের উপরে যেন বাচ্চা নিয়ে না উঠে আর বাচ্চা নিয়ে না নামে। এই যে দেখতেই পাচ্ছ এখনো কতটা হাড়, এই মাত্র আমরা নামছি, ঠিক আছে। আসছে বছর আবার দেখা হবে।
অব্দি পৌঁছে যাব, ঠিক আছে। এই যে বন্ধুগুলা দেখতে পাচ্ছ, বন্ধুগুলাকে এই যে নেমেছে, এই যে চশমা পরে আমি ভাবছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ আমিও নামছি। আর এই যে মেয়েগুলো নামতে পারছি না, মেয়েগুলো নামতে পারছে না, হাত ধরা ধরে নামছি, ঠিক আছে। তো আমি নেমে এরপরে কথা বলছি। এই যে প্রায় আমরা নিচে নেমে গেছি, আর একটু বাকি আছে। আবার মোটামুটি এই যে বন্ধুগুলো নামছে, দেখতেই পাচ্ছ। এই যে একজন সেলফি তুলছে। আমরা আর একটু হলে নেমে চলে এসেছি। আর সবার নিচে আমরা পৌঁছে গেছি। এখন আমরা নিচে আমরা এনজয় করবো, নিচে ঘোরাঘুরি করবো। এই যে বন্ধুগুলো যাচ্ছে, ঠিক আছে। আর এই যে আমি, ঠিক আছে। আর এই যে বন্ধুগুলোকে দেখতে পাচ্ছ।